নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো বৃহস্পতিবার, সকাল থেকে উঠেছি, এত কাজ, তারপর একটা নাতিবাবু বাড়িতে আছে, তো বুঝতেই পারছো কেমন আমার জ্বালা যন্ত্রণা। তো সকাল সকাল স্নান সেরে, অনেক দেরিতেই স্নান করলাম, স্নান সেরে পুজো করে এখন দুনিয়ার কাপড় চোপড় সব কাচা হয়েছে। নাতিবাবু এখন শুয়ে আছে, তো বাচ্চা ছেলে কত কষ্ট বুঝতেই পারছো। তো এখন এই দেখো কত কাজ, নাতিবাবুর কাপড়গুলো সব কাচা হয়েছে। এই দেখো সব মেলা আছে, দেখতে পাচ্ছ ছাদের কাপড়, বিছানার চাদর, নাতিবাবুর কাঁথা, এই দেখো সব মেলা আছে। আর কেচে টেচে দিয়ে আমি স্নান করে পুজো করে নিয়েছি। আর পুজো করে নিয়ে তো এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না আর কি কি রান্না করছি সেটা দেখো, কি কি রান্না করছি তোমরা দেখতে থাকো। আর কি জ্বালা। আর এই যে আমাদের সুন্দরী এখন, সুন্দরী এখন তো খুব চিৎকার করে, সুন্দরী এখন খুব জ্বালাতন করে। আর এ দেখো রান্না করেছি কি কি এখন, এই দেখো বড়ার টক রান্না হচ্ছে। এই দেখো কচু দিয়ে বড়া দিয়ে টক করছে, আজকে নিরামিষ। আর এখানে ভাত রান্না হয়েছে, ভাত রান্না হয়েছে, ভাতটা আমার বর চাপিয়ে দিয়েছিল। এখানে হচ্ছে ভাত রান্না হয়েছে, এই দেখো। আর ভাত রান্না হয়েছে, পোস্ত হয়েছে, এ দেখো আলু পোস্ত হয়েছে। আর এখানে ডাল হয়েছে, মুগের ডাল। আর এটাতে ভাত হয়েছে। আর এখন এই দেখো, বড়ার টক হচ্ছে কচু দিয়ে, আজকে নিরামিষ ওই জন্য বড়া টক হচ্ছে। আর কি হচ্ছে সেটাও দেখাচ্ছি। আর নাতিবাবুর জন্য কত কিছু নিয়ে এসছে ছেলে, সেগুলো দেখাবো। তো আমার তো এখন নাতি সব কিছু, নাতি ছাড়া তো এখন কিছু দেখতে পাই না, দু চোখে অন্ধকার।
আর নাতির জন্য নাতির বাবা কি নিয়ে এসছে, মানে আমার ছেলে, এ দেখো হাগিস নিয়ে এসছে। তো রাতে পরিয়ে ওকে ঘুমায়, তার জন্য। আর বারবার তো হিসু করে দেয়, ওই জন্যেই হাগিস পরিয়ে শুয়ে দিই, তো রাতে ঘুমটা খুব ভালো হয়। আর এই যে আমার নাতি কোন দুধটা খায় দেখো, নান দুধটা খায়। তো এই দুধটা খুব ভালো, ছেলের, বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, আর বাচ্চারা সুস্থও থাকে এই দুধটা খেলে। তো ও জন্ম থেকে মানে 5 দিনের বাচ্চা থেকে এই দুধটাই খায়। তো নিয়ে এসেছে, একসঙ্গে নিয়ে আসে, 3-4 প্যাকেট করে নিয়ে আসে। তো কালকে বাজার গিয়েছিলো, তো নিয়ে এসছে, দুধ শেষ হয়ে গেছে। আর এই দেখো আরও কী কী নিয়ে এসছে দেখো, তোমরা দেখো, কসমো বাজার থেকে নিয়ে আসে। ও তো বাজারে মানে কি বলবো, আমিও ওদেরকে এত সুন্দর করে এত ভালো ভালো জিনিস পরাতে পারিনি, তখন আমার এত অবস্থা ভালো ছিল না। এটা হচ্ছে নেল কাটার, বাচ্চা নেল কাটবে। আর এটা হচ্ছে মুখ মোছানোর জন্য টাওয়েল। আর এ দেখো ওর মানে ক্যাথাগুলো বাতাসে উড়ে যায়, তার জন্য ক্লিপগুলো নিয়ে এসছে যাতে না উড়ে পালায়, এখানে সেখানে পড়লে তো ইনফেকশান হবে বাচ্চার, সেই জন্য নিয়ে এসছে। আর এই দেখো একটা জামা, কালকে একজন ওকে দেখতে এসেছিলো, সেই জামাটা দিয়ে গেছে। আর এই যে নাইট ড্রেসটা কালকে নিয়ে এসছে, এসিতে শুয়ে দিলে তো মানে ফুল হাতা জামা প্যান্ট না পরিয়ে তো শুলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য এগুলো নিয়ে এসছে। আর আজকের ভিডিওটা আমার এইটুকুই, আমার নাতির জন্য এইটুকুই উপহার, কালকে এনেছে ওর বাবা। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন বন্ধুরা। টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।